আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের হালনাগাদ বৈদেশিক মুদ্রার রেট নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আজকে বেশিরভাগ মুদ্রার দামে সামান্য ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সৌদি রিয়াল ও ডলারে কিছুটা কমতি দেখা গেছে। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ টাকার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত একত্রিশ টাকা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা ছেষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো আটচল্লিশ টাকা উনত্রিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো আটচল্লিশ টাকা উনত্রিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটষট্টি টাকা সাতচল্লিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার ছিয়ানব্বই টাকা চুরানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার পঁচাশি টাকা অষ্টআশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা বত্রিশ পয়সা, ক্যানাডিয়ান এক ডলার তিরানব্বই টাকা একাশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা, কুয়েতি এক দিনার চারশো এক টাকা একচল্লিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চান্ন টাকা বিরানব্বই পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা বাহাত্তর পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত নয় ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট চার দুই সাত শূন্য শূন্য দুই টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনত্রিশ পয়সা। প্রিয় প্রবাসী ভাইয়েরা, টাকা পাঠানোর আগে আজকের রেট একবার দেখে নিন। প্রতিদিনের নির্ভরযোগ্য মুদ্রা আপডেট ও প্রবাসী গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।